দোলেশ্বর মেন রাস্তা থেকে, দোলেশ্বর মেন রাস্তা থেকে, দোলেশ্বর মেন রাস্তা থেকে এটা হচ্ছে দোলেশ্বর, দোলেশ্বর মেন রাস্তা, দোলেশ্বর মেন রাস্তা থেকে শাখা রাস্তা, শাখা রাস্তা, এই যে রাস্তা, দুইটা বাড়ি পরে গিয়া, দুইটা বাড়ি পরে, দুই বাড়ি পরে শাখা রাস্তা, দুই বাড়ি পরে একটি বাড়ি বিক্রি করা হবে। এই
তুই একটা কইবার আর একটা কই হালাবি থানার মধ্যে। ওরা পাঠাইলে আর বিপদে থাকবো না আমরা।
ছোট্ট একটি বাড়ি বিক্রি করা হবে, চারতলা করা। এই যে চারতলা, এই বাড়িটি বিক্রি করা হবে। এই বাড়িটি চারতলা, এই বাড়িটি বিক্রি করা হবে। চারতলা এই বাড়িটি বিক্রি করা হবে। ভিতরে রুম করা আছে তিনটি, ভিতরে রুম আছে তিনটা। এটা রান্নাঘর, এই এক ঘর আর এই এক ঘর, এইভাবে তিনতলা পর্যন্ত করা আছে। এটা বাথরুম, মিটার লাগানো আছে, সমস্ত কিছু কমপ্লিট আছে। এই যে বাসা থেকে বের মেন রাস্তা, এই যে মেন রাস্তা, এই যে বাড়ি।